পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ, যা বেশি দিন থাকে না। আর সবচেয়ে আপন হচ্ছে কষ্ট, যা সব সময় থাকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছেন আমার সমস্ত আপুরা? নিশ্চয়ই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। এই তো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো আমি ভিডিওটি শুরু করলাম হলো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে তো কিছু ফুল গাছের মধ্যে পানি দিয়েছি। আর এখনই তো সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আর আমি তো নাস্তা বানিয়ে নাস্তা খাওয়ার পর সংসার অন্যান্য কাজে লেগে পড়ব। আর আমাদের দৈনন্দিন জীবনের কাজই হলো এগুলা, প্রত্যেক দিনে ঘুম থেকে উঠে রুটিন মাফিক এই সমস্ত কাজ করতে হয়। আর ইদানিং কাজ করতে গেলে আমার খুবই খারাপ লাগে, খুবই অলসতা লাগে। তাই কিছু ক্লান্তি আর অলসতা নিয়ে সংসারের কাজগুলো আমি করে থাকি। কি করব, সংসারে থাকতে গেলে কাজকর্ম করতে হবে, রান্নাবান্না করতে হবে। তাই শত ক্লান্তি অলসতার ভিতরেও সংসারের কাজগুলো করে নিচ্ছি। আর মাঝে মধ্যে মনটা যায় যে ভিন্ন রকম নাস্তা বানাই, কিন্তু অলসতার কারণে ভিন্ন রকম কোনো নাস্তা বানাই নাই। সহজ সাপটাই তো আটা রুটি বানিয়ে নিয়ে আর ডিম ভাজি করে নেই। যাই হোক, কথা বলতে বলতে তো আমার রুটিগুলো ছেঁকা হয়ে গিয়েছে। আর এদিকে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। এখন মা ছেলে মিলে নাস্তা খেয়ে নেব। আর ডিম দিয়ে আমার রুটি খেতে বেশি একটা ভালো লাগে না, তাই আমার ছেলের জন্য আমি ডিম ভাজি করে নিচ্ছি। আর আমি তরকারি দিয়ে খেয়ে নেব। আর আমার ছেলে ডিম ভাজি ছাড়া কোনো নাস্তাই খায় না। আমার ছেলে শুধু রুটিকে বলে নাস্তা, আর ডিম দিয়ে নাস্তা খুব পছন্দ করে। যাই হোক, এই তো অফ ক্যামেরা মা ছেলে মেয়ে নাস্তা খেয়ে নিয়েছে। আর এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি হলো মিষ্টি আলু দিয়ে আম দিয়ে আমি মিষ্টি আলুর খাট্টা রান্না করে নিচ্ছি। এভাবে মিষ্টি আলু দিয়ে খাট্টা রান্না করলে খুবই ভালো লাগে আবার গরমের মধ্যে। আর আমি মাঝে মধ্যে এভাবে আমি খাট্টা রান্না করি। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে এবং কাজ করার উৎসাহ যোগায়। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি তো তরকারি রান্না করা শুরু করে দিয়েছি। আর আজকে আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এভাবে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করলে আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, তাই আমি ডিম দিয়ে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আর আমি প্রতিদিন যাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। হয়তো আপনারা ঘুরে ফিরে একই কাজ দেখেন, কারো যদি বিরক্ত লাগে আসলে আমার বলার কিছু নেই। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন। যারা আমার ভিডিও দেখবেন আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ পুরো ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, কারণ আমার জায়গা থেকে আমি কী পরিমাণ কষ্ট করি সেটা আমি জানি। আর আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। যা আর যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে এক হাতে সব করে তারপরে ইউটিউবে ভিডিও ছাড়া ভিডিও ছাড়া এগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেক বড় একটা ব্যাপার। আমি খুব কষ্ট করি, তাই আপনাদের কাছে অনুরোধ করব আমার কষ্টের কথা বিবেচনা করে পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটা ভালো কমেন্টে কাজ করার উৎসাহ যোগায়। আর অনেক আপুরা আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান। প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম। আর এদিকে আমার তরকারিটার মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। আর আমার এই তো রান্না শেষ হয়ে গিয়েছে। আর তরকারিটা দেখতে বেশ সুন্দর হয়েছে। আর আমার ছেলে আজকে খুব খুশি হয়েছে, ওর জন্য ডিম তরকারি রান্না করে নিয়েছি। আর এই তো আমি অফ ক্যামেরায় গোসল করে খেয়ে নিয়ে বিকালে আমার ছেলেকে নিয়ে একটু বাইর হয়েছি। বাইর হলে একটু খুব ভালো লাগে, কিন্তু সারাদিন বাসায় বেশি একটা ভালো লাগে না। সারাদিন বাসায় থাকলে খিটখিটে হয়ে যায়, তাই মাঝে মধ্যে আমার ছেলেকে নিয়ে বাইর হয়ে যাই। তাই আমার ছেলে এই তো কতগুলো ছাগল দেখছে, এগুলোর পিছন পিছন যাচ্ছে, আবার ভয়ও পাচ্ছে। আর আমার ছেলে দেখে তো খুব খুশি হয়েছে। আর এদিকে কি সুন্দর ফুরফুরে বাতাস। আর আমি মাঝে মধ্যে আমার ছেলেকে নিয়ে এভাবে বাইর হয়ে যাই। আর আমার কোথায় যাওয়া মানে সবুজের কাছে যাওয়া। আর সব মিলিয়ে কি অসাধারণ একটা ভিউ। আর আমি একটু ভিডিও করে নিয়েছি অল্প স্বল্প, তবে ছেলেকে নিয়ে ঘুরেছি অনেক সময় ধরে। আর আমি মাঝে মাঝে এরকমই হয়ে যাই, যখন মন ভালো না লাগে তখন ছেলেকে নিয়ে এভাবে একটু ঘুরি, ঘুরলে মনটা ভালো লাগে, সময়টাও ভালো কাটে। আর আমার ছোট ছেলেটাকে নিয়ে বাইর হইলে অনেক দুষ্টামি করে।
আর আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে দুঃখ, কষ্ট, হতাশা, ক্লান্তি এগুলো সব সময় আমাদেরকে তাড়া করে বেড়াবে। তো নিজেকে ভালো রাখার জন্য যে যেভাবে আছি না কেন, সেখান থেকে চেষ্টা করব নিজেকে একটু শান্ত রাখার জন্য, একটু ভালো রাখার জন্য। কারণ এটা তো দুনিয়া, এখানে যত রকমের অশান্তি পাশাপাশি শান্তি মানে মিশ্র অনুভূতি এগুলো থাকবেই, যেহেতু এটা জান্নাত না। সেখানে আমাকে সব দিক থেকে যেহেতু মানিয়ে নিতে হবে, তো এরকম কাজটাই করার কিন্তু চেষ্টা করি আমি। আজও কিন্তু আমার মন ভালো নেই, তারপরও ছেলেকে নিয়ে একটু বাইর হয়েছি কিছু সময় ভালো থাকার জন্য। আর এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা এমনি ভালো হয়ে যায়, আর সেই কাজটাই কিন্তু আমি মাঝে মাঝে করি। যাই হোক, এই তো আমার ছেলেকে নিয়ে ঘুরে ফিরে বাসায় চলে এসেছি। আসার সময় এই তো সিঙ্গারার পুরি নিয়ে এসেছি। আর পুরি দিয়ে আমার কাছে চা দিয়ে খেতে খুবই ভালো লাগে, তাই একটু চা করে নিয়েছি। তাই মা ছেলে এই তো চা খেয়ে নিয়েছি সন্ধ্যার নাস্তা হিসাবে। আর আমি চা পুরি সহজে খাই না, গ্যাস্ট্রিক। আজকে মনে চাইলো তাই আমি দোকান থেকে নিয়ে আসলাম, তাই মা ছেলে খেয়ে নিলাম। যাই হোক, আর আমি আলসেমির কারণে বাসায় নাস্তা বানাইনি, তাই আজকে ফাঁকিবাজি নাস্তা খেয়ে নিয়েছি। যাই হোক, এই তো নাস্তা খেয়ে এগুলাকে এখন ধুয়ে দিচ্ছি, ধুয়ে এখন এগুলাকে পানি ঝরতে দিয়ে দিব। আর ছোট্ট জীবনে ভালো থাকার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছি, জানি না আল্লাহ পাক কপালে কী রেখেছে। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আর এ যাই কাজ করলাম না কেন আপনাদের কাছে কেমন কি লাগলো ঠিক জানা নেই, আমি জানি খুব একটা ভালো লাগেনি। এ সমস্ত কাজ সবাই করেন, তবে চেষ্টা করব পরবর্তী ভিডিওতে ভালো কিছু দেওয়ার জন্য। যাই হোক, কথা বলতে বলতে তো আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।